Juliet Eva and তার সাথে আমাদের এই বেস্ট সাপ্লিমেন্ট, এবং এটার সাথে যদি আপনি চান একটা ভালো স্যুপ কন্টিনিউ করতে পারেন। আর এটা হচ্ছে সাটেন স্কিনসের নিউ আপডেট ভার্সনটা, আপনারা জানেন, এবং এটা অনেকেই নিচ্ছেন এবং অনেকেই এটা কন্টিনিউ করেও যাচ্ছেন। সো হোপফুলি এই দুইটা প্রোডাক্ট নিয়ে কারো কোনো কনফিউশন নাই, এটা সম্পর্কে ডিটেলসগুলো সবাই জানেন এবং সবাই আসলে খুব ভালো মতোই বুঝতে পারেন যে এই দুইটার রেজাল্ট অ্যান্ড বেনিফিটস আসলে কীভাবে আসে এবং কতটা বেটার। সো এটার সাথে আমি অ্যাড করে দিতে চাই আপনাদেরকে আমাদের এই গ্লুটাফিশ কোলাজেন, অ্যান্ড এটা মূলত একটা মেগা ডোজ অ্যান্ড একটা হচ্ছে স্কিন গ্লোয়িংনেস এনহ্যান্স করতে সহায়তা করে এবং মূলত একটা ডক্টর রিকমেন্ডেড প্রোডাক্টই বলা যায়, যেহেতু এই সাপ্লিমেন্টটা ডক্টররা রিকমেন্ড করে থাকে। সো হোপফুলি এটা খুব বেটার হবে। যদি কেউ ব্রেস্ট ফিড থাকেন এবং প্রেগনেন্ট থাকেন তাদের জন্য মূলত এটা আসলে সাজেস্ট করা একদমই যাবে না। এই হচ্ছে আমাদের একটা কম্বো এবং এটা কিন্তু আপনি চাইলে কন্টিনিউ করতে পারেন আপনার স্কিন এলাস্টিসিটি বিল্ড আপের জন্য, স্কিনের গ্লোয়িংনেস বাড়ানোর জন্য, আপনার স্কিনকে হেলদি অ্যান্ড গ্লো দেখানোর জন্য। মূলত এটা কোনো ড্রাগস আইটেম নয়, এটা জাস্ট হচ্ছে আপনার ওয়েলনেস সাপোর্টার হিসেবে কাজ করবে। হ্যাঁ, বডিতে অনেক বেশি হেলদি একটা স্কিন প্রোভাইড করবে আপনাকে, আপনার নখ, হ্যাঁ, আপনার হচ্ছে হেয়ার, সব কিছুর জন্য ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট দিবে। সো এটা হচ্ছে আমাদের Gluta power dose fish collagen supplement and এটা হচ্ছে সার্টেন স্কিন, যেটা অফকোর্স স্ক্যান করে রাখতে পারবেন। সো 100% অরিজিনাল প্রোডাক্ট স্ক্যান করে রাখবেন আর প্রাইস অ্যান্ড ডিটেলসের জন্য আমাদের পেজে যোগাযোগ করবেন। সো ভুলবশত কেউ হচ্ছে কোনো ধরনের ফেক ইনফরমেশানে যায় না, এবং যারা আসলে প্রোডাক্টগুলো কিনে অভ্যস্ত, যারা জানেন আসলে জিনিসগুলোকে, এবং এখানে আসলে কি ফেক হবার কোনো চান্সই নাই। আপনি যেখানে স্ক্যান করলে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখতে পারতেছেন, আপনি ভিজিট করতে পারতেছেন, ওয়েবসাইটটা আপনাকে শো করতেছে। সো সেখানে আসলে কনফিউশনের আর কিছুই থাকে না। অ্যান্ড প্রাইজের বিষয়টা আমি নাই বা বললাম। তো এই হচ্ছে আরেকটা ছোট কম্বো। সো যাদের মোটামুটি বাজেট ভালো আছে তারা হচ্ছে আমাদের এই কম্বোগুলো ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। মিনিমাম 2 মাস একটু টাইম নেবেন, কারণ যত আপনি সময় দিবেন এবং যেহেতু এটা বেটার কাজ করে, মানে হোপফুলি এটা আপনাকে একটা লং লাস্টিং রেজাল্ট দিবে এবং এটা আপনাকে খুব দ্রুত ভিজিবল একটা রেজাল্ট দিবে। তো দুইটার কম্বাইনে আপনি দেখবেন যে আপনার অনেক বেটার একটা রেজাল্ট আসতেছে, ঠিক আছে? এবং যাদের স্কিন একটু হচ্ছে ডিহাইড্রেট আছে তারাও একটা ভালো রেজাল্ট পাবেন এই দুইটা প্রোডাক্ট কন্টিনিউ করলে।